ইয়েমেনের বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র গোষ্ঠী সাউদার্ন ট্রানজিশনাল কাউন্সিল এসটিসি দেশটির সবচেয়ে বড় প্রদেশ হাদরামাউত এবং আল মাহরা দখল করেছে। ডিসেম্বরের শুরুতে আকস্মিক সামরিক অভিযান চালিয়ে ইয়েমেনের সবচেয়ে তেল সমৃদ্ধ প্রদেশগুলো নিজেদের নিয়ন্ত্রণে নেয় তারা। বৃহস্পতিবার এসব অঞ্চলের দখল ছেড়ে দিতে এসটিসিকে প্রকাশ্যে আহ্বান জানিয়েছে সৌদি আরব। হাদরামাউত ইয়েমেনের সবচেয়ে বড় প্রদেশ এবং এটির সঙ্গে সৌদির বিশাল সীমান্ত রয়েছে। এসটিসি নামে ওই সশস্ত্র গোষ্ঠী ইয়েমেনকে দুই ভাগে ভাগ করতে চায়। তাদের দাবি, উনিশশো নব্বই সালের আগে ইয়েমেন যেমন দুই ভাগ ছিল, এখন সেই আগের অবস্থাতে ফিরে যেতে হবে। এসটিসি যোদ্ধারা ওই দুই প্রদেশে নিজেদের অবস্থান যখন শক্তিশালী করছিল, তখন ভেতরে ভেতরে তাদের সরে যেতে বলছিল সৌদি। এবার প্রকাশ্যে এই আহ্বান জানিয়েছে সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয়।